আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে নলা মাছ দিয়ে ফুলকপির রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি। আর ফুলকপি দিয়ে অনেক ধরনের recipe তৈরি করা যায়, তবে নলা মাছ দিয়ে ফুলকপির রেসিপিটা এটা কিন্তু খেতে বেশ দারুণ লাগে। তাই যেহেতু আজকে আমি বাসায় রান্না করছি, তাই ভাবলাম যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। নলা মাছ দিয়ে যেহেতু ফুলকপিটা রান্না করব, তার জন্য এখানে দুইটা নলা মাছ নিয়েছি। এবার নলা মাছটাকে ভালোভাবে কেটে নেব। তার জন্য দুই পাশের যে কাঁটাটা থাকে সেটা ফেলে দিয়েছি। এবার দুই পাশের আঁশগুলো ভালোভাবে পরিষ্কার করে নেব। আসলে অনেকেই মাছ কাটা খুব ভালোভাবে জানেন, আবার অনেকে যারা জানেন না তাদের জানি কাজটা আরও সহজ হয়, তার জন্য আজকে মাছ কাটার পদ্ধতিটাও আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো এবার মাছটার মাথাটা আলাদা করে নিয়ে তারপর ভিতরে যে ময়লা অংশটুকু থাকবে সেগুলো ফেলে দিয়ে তারপর মাছটাকে একটু একটু করে মানে পিস পিস করে কেটে নিতে হবে। তো খুব বেশি বড় করেও কাটবো না, খুব বেশি পাতলা করেও কাটবো না, মানে মোটাও না পাতলাও না, মাঝারিভাবে করে কেটে নিচ্ছি। তো এভাবে করে আমি বাকি মানে দুইটা মাছই সুন্দর করে কেটে নিচ্ছি। কেটে নেবার পর তো আর লেজটার দেখতে পাচ্ছেন, লেজে যদি একটু আঁশ থাকে সেটাও আমি ভালোভাবে পরিষ্কার করে নেব। তারপরে লেজের মাথাটাকে ফেলে দিচ্ছি। ফেলে দেওয়ার পর তো মাছ কাটা শেষ। এবার একটু মাথাটাকেও পরিষ্কার করে নেব। মাথাটা কাটা আসলে খুব কোনো বড় ব্যাপার না, যেহেতু এটা বড় মাছ। তো দুপাশের এভাবে কানসাটা ফেলে দিয়ে আর ঠোঁটের কাছটা একটু কেটে নিলে কিন্তু মাছটার মাথাটা কাটা হয়ে যাবে। তো এভাবে করে মাছটা কেটে রেখেছি। এবার এটাকে একটু ধুয়ে পরিষ্কার করে নেব। তো আশা করছি আজকের এই মাছ কাটা পদ্ধতিতে আপনাদের যারা মাছ কাটতে জানেন না তাদের একটু হলেও উপকার হয়েছে। তো যাই হোক, এবার এটাকে ধুয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমি মাঝারি সাইজের একটা ফুলকপি নিয়েছি। এবার ফুলকপিটাকে কেটে টুকরো করে নেব। আর একটা কথা বলে নিই যে ফুলকপি কাটার সময় একটু সাবধানে কাটবেন, কারণ ফুলকপিতে কিন্তু পোকা থাকে। আর আপনাদের একটা পদ্ধতি শিখিয়ে দিই, ফুলকপিটা কাটার পরে আপনারা গরম পানি নেবেন, গরম পানির মধ্যে সামান্য একটু লবণ দিয়ে ফুলকপিটা কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবেন। দেখবেন যদি পোকা থাকে তাহলে কিন্তু পোকাগুলো আপনা আপনি চলে যাবে। তো এভাবে করে ফুলকপিগুলো কেটে নিলাম। আর আমি বেছে বেছে দেখিয়ে নিয়েছি পোকা আছে কিনা। তো আমি সেই একই পদ্ধতিতে আমি যেটা একটু আগে বললাম যে গরম পানিতে ভিজিয়ে রাখবো, তো সেটা করব। তো ফুলকপি কাটার পরে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে ওই যে মাছগুলো আমি কেটে নিয়েছিলাম তার মধ্যে কয়েক পিস মাছ নিয়ে হলুদ গুঁড়ো 1 চা চামচ, মরিচ গুঁড়ো 1 চা চামচ, সামান্য পরিমাণ লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে মাছটা এবার একটু ভেজে নেব। আর এখানে আমি আগে থেকে একটু তেল গরম করতে দিয়েছিলাম। তো এবার তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে এই মাছগুলো একে একে দিয়ে ভেজে নিচ্ছি। আর এই নলা মাছটাও কিন্তু অনেকভাবে রান্না করা যায়। আপনি যদি কোনো সবজি না দিয়ে শুধু আলু দিয়েও নলা মাছটা একটু পোড়া পোড়া করে রান্না করেন বা একটু ঝোল ঝোল রান্না করেন, খেতে কিন্তু বেশ দারুণই লাগে। তো মাছে ভাতে যেহেতু আমরা বাঙালি, মাছ আমরা যেভাবেই রান্না করি না কেন আমরা মাছ সব ধরভাবেই খেতে পছন্দ করি। তো কথা বলতে বলতে এক পিঠ মাছের কিন্তু হয়ে গেছে। তো আমি অপর পাশ উল্টে দিচ্ছি যাতে ও পাশও ভালোভাবে হয়ে যায়।
তো যাই বলছিলাম, মাছের ভাতে আমরা যেহেতু বাঙালি, মাছ আমাদের মানে কম বেশি আমরা সবাই প্রতিবেলাতে না পারলেও মানে চেষ্টা করে অন্তত একবেলা আমরা যেন একটু মাছটা আমাদের থাকে। তো যাই হোক, এখানে মাছটা ভাজার পরে আমি একটা কড়াইতে 1 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। রান্নার সুবিধার জন্য আমি আগে থেকে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম। এখানে আমি পেঁয়াজ দিয়েছি হচ্ছে 1.5 টেবিল চামচের মতো। এরপর দিয়ে দিচ্ছি হচ্ছে জিরা বাটা 1 চা চামচ, আর দিচ্ছি হচ্ছে রসুন বাটা আধা চা চামচ। তো এখানে আসলে মাছে কিন্তু আমরা সব ধরনের মশলা বলতে কি হলুদ, মরিচ আর বাটা মশলার মধ্যে রসুন বাটা আর হচ্ছে জিরা বাটা, এটা দিলেই কিন্তু মাছে পরিপূর্ণ হয়ে যায়। আর আদা বাটাটা দিলে হয় কি মাঝে মাঝে একটু গন্ধ আসে, তাই এক্ষেত্রে আমি আদা বাটাটা স্কিপ করছি। তো আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। সবগুলো মশলা দিয়ে দেবার পর পেঁয়াজের সাথে মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নেব। যখন পেঁয়াজের সাথে মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে তখন সামান্য একটু পানি দিয়ে হালকা আবার একটু কষিয়ে নিয়ে এরপর এটার মধ্যে আমি যে ফুলকপির ডাঁটা এবং আলুটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ফুলকপির ডাঁটাটা অনেকে খেতে পছন্দ করে, আবার অনেকে করে না, তবে আমাদের কাছে খেতে ভালোই লাগে, তাই আমি এটা দিয়ে দিয়েছি। আর এখন অনেকেই ফুলকপির ডাঁটাটা বেশ পুষ্টি সম্পন্ন, তাই এটা অনেকেই ফেলে না, এটাও খায়। তো যাই হোক, এটা আপনাদের যার যার ইচ্ছা। তো কথা বলতে বলতে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আলু এবং ডাঁটাটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে। তো এটাকে আমি আবার একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে এটার মধ্যে এখন আমি ফুলকপিগুলো দিয়ে দিব। কারণ যেহেতু আলুটা একটু শক্ত থাকে তো এর জন্য ফুলকপি অল্পতেই সেদ্ধ হয়ে যায়, তাই ভাবলাম যে আগে আলু এবং ডাঁটাটা দিয়ে মানে কষিয়ে নিই, তারপর ফুলকপিটা দিয়ে দেবো। তো এখন ফুলকপিগুলো দিয়ে দেওয়ার পর এবার আলুর সাথে মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো দেখবেন যে আস্তে আস্তে এটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। ফুলকপিটার তরকারিটা এবার আমি একটু ঢেকে দিচ্ছি, এতে করে খুব ভালোভাবে কিন্তু ফুলকপিটা সেদ্ধ হয়ে যাবে। তো কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে দেখে নিচ্ছি যে তরকারিটার কী অবস্থা। তো দেখতে পাচ্ছেন ফুলকপি কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আবার একটু নেড়ে চেড়ে দিয়ে এটার মধ্যে পানি অ্যাড করে দিব। আমি এখানে পরিমাণ মতো পানি দিচ্ছি, প্রায় 2.5 কাপের মতো। তো যেহেতু এটা আমি ঝোল রাখবো না, আমি একটু মাখা মাখাভাবেই তরকারিটা খেতে পছন্দ করব, তো এর জন্য আমি এখানে 2.5 কাপের মতো পানি দিচ্ছি। এবার পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দেবার কারণ হচ্ছে এতে করে মাছের মধ্যে এই পুরো তরকারির যে মশলাটা সেটা খুব সুন্দরভাবে ঢুকে যাবে। তো একটু সাবধানে দিতে হবে জানি ভেঙে না যায়। তো একে একে আমি সবগুলো মাছই এভাবে তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ দিয়ে দেবার পর এবার আমি আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এতে করে মাছের মধ্যে তরকারির যে মশলাগুলো দেওয়া হয়েছে সেগুলো খুব সুন্দরভাবে ঢুকে যাবে। আর যেহেতু আমি এত ঝোল খেতে চাচ্ছি না, তাই আমি চাচ্ছি যে ঝোলটা যেন একটু টেনে যায়। তো যাই হোক, এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব।
কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর আবার আপনাকে দেখাচ্ছি যে তরকারিটা কেমন হলো। তো কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে দেখাচ্ছি যে আসলে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু তরকারিটা হয়ে গেছে। আর খুব সুন্দর কিন্তু মাছের মধ্যে যে ঝোলের যে মশলাগুলো সেগুলোও ঢুকে গেছে, একটু মাখো মাখো হয়েছে, খুব বেশি ঝোলও না, আবার একেবারে কিন্তু টানানো যেটা বলে যে শুকনো শুকনো সেটাও না। তো এরকম অবস্থায় আমি একটু ধনে পাতা দিয়ে কিছুক্ষণ 2-3 মিনিট চুলার উপর রেখে চুলা থেকে নামিয়ে কিন্তু তরকারিটা একবারে পুরোপুরি তৈরি। তো এভাবে করে আশা করছি বাড়িতে আপনারা ফুলকপি দিয়ে আপনার নলা মাছের রেসিপিটা তৈরি করতে পারেন। শুধু নলা মাছ না, আপনারা এই নলা মাছের জায়গায় অন্য কোনো মাছ দিয়েও কিন্তু এই ফুলকপি তরকারিটা এভাবে রান্না করে খেতে পারেন। এটা কিন্তু খুবই মজাদার একটা খাবার। আর গরম ভাতের সাথে এই ধরনের তরকারি খেতে বেশ ভালোই লাগে। শীতকালে অনেক ধরনের সবজি পাওয়া যায়, ফুলকপিটা তার মধ্যে অন্যতম। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনারা দেখে একটু উপকার পাবেন। আর যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর কমেন্ট করে জানাতে পারেন যে আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য।